আসসালামু আলাইকুম বন্ধুরা, আসছিলাম এখানে কিছু ভিডিও শট নেওয়ার জন্য, ঠিক আছে? তো এই যে দুজন দেখতে পাচ্ছেন আমার সাথে, তো দুজনে হচ্ছে আমার বাইরের ছেলেরা, ঠিক আছে? তো তাদেরকে মূলত আমার আসলে ক্যামেরাম্যান নেই, তাদেরকে নিয়ে চলে আসছি যে চলো খালুর সাথে চলো একটু ভিডিও মিডিও করি, ঠিক আছে? তারাও জানে যে খালু ভিডিও পছন্দ করে, একটু ভিডিও মিডিও করি। আর এই গ্রামটাতে মানে চারোদিকে সয়াবিন ক্ষেত, যেটাকে সয়াবিন ডাইল, আগের ভিডিওতে হয়তো বা আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে? তো চারিদিকে সয়াবিন ক্ষেত, তারপরে খোলামেলা সবুজ, হ্যাঁ, ঘাস ঘাসালি, ঠিক আছে? খুব ভালো লাগে, যার জন্য এখানে ভিডিও করতে চলে আসছি। তো কি কি অবস্থা মেহেদি, তোমার কাছে কেমন লাগলো?
এই তো ভালো লাগলো।
আর সুলাইমান, তোমার কাছে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, খালুর সাথে আসছো কি খারাপ লাগতেছে নাকি?
না।
না।
মাইন্ড করো না তো নাকি?
না না।
তোমার খালু কিন্তু আবার নো মাইন্ডেড, ঠিক আছে? মাইন্ড করে না কখনো। তোমাদেরকে নিয়ে চলে আসছি ভিডিও করার জন্য, ঠিক আছে? আর যারা দর্শক যারা আছে সবাই অবশ্যই সাপোর্ট করবেন বেশি বেশি, আরও বিভিন্ন ভিডিও তৈরি করবো আপনাদের জন্য, ঠিক আছে? আজকের মতো আল্লাহ হাফেজ।